সুমন ভাইয়ের কিছু হলে আগুন করে করে। Action to action, direct action, action to action. Suman ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন করে করে, জ্বলবে আগুন করে করে।
আমাদের সুমন ব্যারিস্টারকে মারবে, আমরা সন্দেহ হইল তাদের বাড়ি ঘর পুড়িয়ে ফেলবো।
সুমন ভাই ভয় নাই।
আপনারা সবাই লাইনে দাঁড়ান, সবাইকে অনুরোধ করবো লাইনে দাঁড়ান, মঞ্চের কাছ থেকে পাস করে লাইনে দাঁড়ান আপনারা।
সুমন ভাইয়ের কিছু হলে আগুন করে করে, সুমন ভাইয়ের কিছু হলে Action to action, সুমন ভাইয়ের কিছু হলে আগুন করে করে, আগুন করে করে। সুমন ভাইয়ের কিছু হলে। শিক্ষা শান্তি, প্রগতি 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 প্রগতি, শিক্ষা শান্তি। Direct action, action to action. Suman ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন করে করে, জ্বলবে আগুন করে করে। সুমন ভাইয়ের কিছু হলে action to action, direct action. ছাত্রলীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। উপজেলা ছাত্রের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। পৌর ছাত্রলীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। কলেজ ছাত্রলীগের action, direct action. Action to action, direct action. Action to action, direct action. Suman ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন করে করে, জ্বলবে আগুন করে করে। সুমন ভাইয়ের কিছু হলে, সুমন ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন করে করে, জ্বলবে আগুন করে করে। সুমন ভাইয়ের কিছু হলে action to action, direct action, direct action,
ভালোবাসি চুনারুঘাটের যেই সমস্ত মানুষ তারা ভালোবাসে, তার জন্য আমরা সদা সর্বদা জান দিতেও প্রস্তুত আছি।
আচ্ছা, কেন আসলে এরকম হুমকি সম্মুখীন হচ্ছেন উনি, বা আপনার কেন মনে হয় যে বিভিন্ন জায়গা থেকে ওনাকে হুমকি দেওয়া হচ্ছে, কিসের জন্য হতে পারে?
মানে উনার টেকনোলজি is power, উনার যে মেধা, উনার যে শক্তি, মেধা শক্তি, ওইটা অন্যরা যে রাজনীতিবিদ পলিটিশিয়ান যারা আছে তারা চায় না যে আমাদের চুনারুঘাটের একজন পার্সন মেধাবী যদি এগিয়ে যায় তাহলে আমরা চুনারুঘাটের অনেক নাম হবে, দাম হবে বলতে, মানে ওই কারণে বিপক্ষের লোক।
আমরা থাকবো, কে আমাদের সুমন ব্যারিস্টারকে মারবে, আমরা সন্দেহ হইল তাদের বাড়ি ঘর পুড়িয়ে ফেলবো।
সুমন ভাইয়ের ভয় নাই, সুমন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, সুমন ভাইয়ের ভয় নাই, সুমন ভাইয়ের কিছু হলে চলবে আগুন করে করে, সুমন ভাইয়ের কিছু হলে সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও সন্ত্রাসীদের কালো হাত।
যাই হোক, আমরা আজকে কেন মানববন্ধন ছাত্রলীগের মারফতে আমরা পেয়েছি, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আর আপনারা ছাত্রলীগ সবসময় বুক ফুলে এগিয়ে চলবেন, আমরা যে কোনো ব্যাপারে আমি তোমাদের সাথে আমরা থাকবো। আর একটি কথা বলবো, আমি আগামী মঙ্গলবার আবার এখানে মানববন্ধন হবে এবং কয়েক হাজার কয়েক হাজার লোক এখানে থাকবে, সর্বস্তরের জনগণ আপনারা সবাই আসবেন এবং এই মানববন্ধনকে আপনারা খুব খুব সুন্দর করে চালিয়ে যাবেন যতক্ষণ পর্যন্ত আমাদের হত্যাকারীকে আমাদের প্রশাসন বাহির না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, চলবে। প্রয়োজন হলে ঢাকার থেকে আরম্ভ করবো আন্দোলন, সারা বিদেশিতে বিদেশে আমরা আন্দোলন চালিয়ে যাবো। এ তো আমরা কোনো ভয় ভীতি পাবো না, সব জায়গায় আমাদের লোক আছে, সারা বাংলাদেশ আছে, সারা পৃথিবীতে আমাদের লোক আছে। আপনারা সাবধান হয়ে যাও এবং যারা যারা এই পথে আমাদের সাইদুল হোসেনকে মারতে চায়, আপনারা দ্রুত গতিতে তাদেরকে আইনের আওতায় এনে আমাদের সামনে হাজির করতে হবে। কেন মারতে হবে আমরা প্রশ্ন করব, সে কি অপরাধ করছে, সে বা কারা মারতে চায়, আমরা তাদেরকে দেখব, তাদেরকে আমরা বাংলাদেশ থেকে একদম উড়িয়ে দিয়ে দিব। সবাইকে ধন্যবাদ। আর আবার আগামীতে আবারও রাজপথে দেখা হবে। আসসালামু আলাইকুম।
থেকে আমরা আশা করি বাংলাদেশ মাননীয় সরকারের প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়গুলো খতিয়ে দেখবে এবং বাংলাদেশের রত্ন, আমাদের রত্ন সুমন ভাইকে যেভাবে হোক, যেভাবে সিকিউরিটি দিয়ে সেভ করা যায় এভাবে করবে। এবং আমরা সর্বোপরি জনগণ আমরা এর তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। আজকে জানেন আমাদের এখানে একটা মানববন্ধন হবে এবং আগামীকাল এবং এর পরের দিন আরও বিভিন্ন জায়গায় জায়গায় মানববন্ধন হবে।
আগামীকালকে মাধবপুর হবে।
আমরা শুনতে পাচ্ছি সারা বাংলাদেশে ওনার জন্য প্রতিবাদ হচ্ছে এবং সারা বাংলাদেশের মানুষ মানববন্ধন করবে, প্রতিবাদ করবে।
আজকে সিলেট হচ্ছে, আজকে সিলেট হচ্ছে,
এমনকি তারা যদি তার সুষ্ঠু সমাধান না পায় তারা সারা বাংলাদেশ অচল করে দিবে, এমন কত অনেকে শুনেছি বলেছে।
আজকে সিলেটে হইতেছে। আজকে।
এই হত্যার উদ্দেশ্য যারা মাঠে নেমেছে, আসলে তাদের কোনো খোঁজখবর পাওয়া গেছে কি না?
আজকে আসলে এখন পর্যন্ত তাদের।